হ্যালো বন্ধুরা, তো আমি এখন কসমো বাজারে এসেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো কসমো বাজারে কেন এসেছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো। কারণ হচ্ছে হঠাৎ করে বোনের বিয়ে, তাই বোনের বরের জন্য পাঞ্জাবি কিনতে গেলাম। তো বোনের বিয়ে বলতে বোনের আশীর্বাদ আর কি, বোনের বরকে আশীর্বাদ করতে যাওয়া হবে আমাদের বাড়ি থেকে, সেই জন্য পাঞ্জাবি আশীর্বাদে তো পাঞ্জাবি ছেলে জামা প্যান্ট পাঞ্জাবি ঘড়ি এইসব কিছুই দেয়। তো আমরা ভেবেছি একটা পাঞ্জাবি নিয়ে যাব, কারণ আমাদের বাড়ি থেকে আশীর্বাদ করা হবে না আমার মা বাবার, কারণ যেহেতু ঠাকুমা মারা গেছে তোমরা জানো। কিন্তু আমরা তো মানে বড় হচ্ছি, বোন বলতে আমার মামার বড় মেয়ের বিয়ে। তো তোমাদের দাদাভাই তো জামাইবাবু হচ্ছে, যদি হয়তো আশীর্বাদ করতে বলে তো সেই জন্য হাত বোলা একটা নিয়ে যাচ্ছি। আর না আশীর্বাদ করতে বললেও আর কি ওটা আর কি দিয়ে দেওয়া হবে আর কি। আর এমনি যেতে নেই যেহেতু আশীর্বাদে কিছু একটা নিয়ে যেতে হয়, সেই জন্য একটা পাঞ্জাবি কিনতে যাচ্ছি, মানে গেছিলাম আর কি। তো কীরকম পাঞ্জাবি কিনেছি না কিনেছি সব তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, দেখাবো সব কিছু। আর বিয়েটা হচ্ছে 15ই মে আর কি। তো বিয়ে এখন দেরি আছে কয়েকটা দিন, আর আশীর্বাদ তার কি 10 দিন আগে এরকম আশীর্বাদটা হয়ে যাবে আর কি। তো যে দেখো এরকম কালারের পাঞ্জাবিটা চুজ করেছে তোমাদের দাদাভাই, তো এখন সাইজটা খুঁজছে। আর তোমাদের দাদাভাইকে নাড়া মাথা করে কেমন একটা লাগছে না, সেই তিরুপতি থেকে দেখছো নাড়া নাড়া। তো এখন দেখো অনেকটাই চুল বেরিয়ে গেছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি মোটামুটি আছি। তো অনেক দিন পর আজকে ভিডিও বানাচ্ছি। সেই ভিডিও তোমাদেরকে ওই নববর্ষের বলেছিলাম ঠাকুমা মারা যায় ওইটাই। তো তারপর বাড়ি এসে বাড়ির অবস্থা সেরকম ছিল না, ওই জন্য আমি আর ভিডিও বানাইনি, আর আমার ভালো লাগছিল না। দেখলাম এডিট করতে, মানে বাড়িতে এত লোকজন আসছে, এডিট করতেও প্রবলেম হচ্ছিলো। তো ওই জন্য এখন কয়েকদিন দেখলাম ভিডিও বানাবো না। তো এবার না বানালে তো হবে না, যেটা আমার কাজ সেটা তো করতেই হবে, আর এটাকেই ভালোবাসি যেহেতু ভিডিও বানানোটা, তো বানাতেই হবে। তো সেই জন্য দেখলাম আজকে তোমাদের সাথে একটা সন্ধ্যা থেকে ভিডিও স্টার্ট করেছিলাম। তো সন্ধ্যাবেলায় একটু কসমো বাজারে গেছিলাম, আর তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি, তো আমার মামার মেয়ের বিয়ে আর কি। তো মামার মেয়ের বিয়ে, সেই জন্য মামার মেয়ের বিয়ে কিছুদিন হলো ঠিক হয়েছে, 2 মাস হবে, মানে হঠাৎ করেই আর কি মামার মেয়ের বিয়ে। তো সেই জন্য আর কি বিয়ের আগে তো আশীর্বাদ হয়, ওই জন্য আমরা মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি যাবো আশীর্বাদের জন্য। তো তার আগেও একটা কিন্তু বিয়ে রয়েছে, বোনের বিয়ে, মানে মাসির মেয়ের বিয়ে রয়েছে, তারপরে বোনের পরের দিনই আশীর্বাদ রয়েছে। তো সেই জন্য দেখলাম বোনের বরের জন্য একটা আশীর্বাদের জন্য, আমরা যেহেতু বড় আর কি, সেই জন্য আশীর্বাদ করতে যদি বলে সেই জন্য একটা গিফট নিয়ে এলাম। তোমাদের দাদা ভাইকে যদি আশীর্বাদ করতে বলে, শুধু তো আশীর্বাদ করা যাবে না, ওই জন্য একটা এই যে পাঞ্জাবি সেট নিয়েছি। কালারটা দেখো কেমন হয়েছে জানিও।
তো এই যে এরকম পাঞ্জাবির কালারটা কেমন লাগছে জানো, এর সাথে কিন্তু প্যান্টের সেটও রয়েছে। তো এটা কসমবাজার থেকে নিলাম। আর আমরা তো আমাদের সাথে তো দেখা হয়নি, আমরা জানিও না যে কেমন দেখতে কি বা। তো আমার বাবাকে জিজ্ঞাসা করলাম, তো বাবা বললো, মানে বাবা সাইজটা বলে দিল, বাবা সাইজ বললো, তো সেই সাইজ মাপে কিনে নিয়ে এসেছি। আর তারপরে এই মাত্র বাড়ি এলাম, আরও দোকানে গেছিলাম, বাবু একটা খেলনা গাড়ি নিল, তারপরে একটা পটি প্যান্ট কিনলাম মামামের জন্য, তারপরে বাড়ি এলাম আমরা আর কি। একটা দোকানে ঢুকেছিলাম একটা দুধ টুধ কিনবার জন্য, সেসবগুলো কিনে মাত্র বাড়ি এলাম। আর পরের দিন তোমরা একটা বিয়ের ভিডিও দেখতে পাবে, মাসির মেয়ের বিয়ে রয়েছে, তো ওখানেও যাবো ভেবেছি। তো এখন কিভাবে যাব না যাব মানে এখন বুঝতে পারছি না, যাবার আর কি কথা রয়েছে, যদি যাই তো তোমাদের সাথে শেয়ার করব। আর মামার মেয়ের আশীর্বাদেও যদি পারি, মানে যেতে পারি তো যাবো, মানে একদম কনফার্ম নাই আর কি, কারণ যেহেতু ঠাকুমা সামনেই মারা গিয়েছে আমাদের বাড়িতে, জেঠিমার যেহেতু বোনের মেয়ের বিয়ে, জেঠিমারা থাকবে না, তো ওই জন্য আমাদের এখন যাওয়া হবে নাকি কনফার্ম নাই। তো তোমাদেরকে আর কি আগে থেকে জানিয়ে রাখলাম। আর মামার মেয়ের বিয়েতেও তো যাবোই আর কি, আশীর্বাদে যেতে পারবো কি না জানি না, যাবোই বিয়েতে। হ্যাঁ, তো দাদা ভাই বলছে যাবো না, তো বলছি যাবোই। তো চলো আর বক বক করছি না, এক্ষুনি এলাম বাজার থেকে, ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হই, তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। মামার মেয়ের বিয়ে বলে আর কি, ভালো ভালো ব্লগ পাবে। বিয়ের আগের দিন থেকে শুরু করবো আর কি, যদি আগের দিন থেকে যেতে পারি আর কি। তো মেহেন্দি অনেক কিছু অনেক আছে আর কি, তো সেগুলো সব হবে আমাদের বোনের মধ্যে। তো চলো, আর ঠাকুমার কাজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 15 তারিখে, তো ঠাকুমার দিনও সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো মামার মেয়ের বিয়ের পরেই ঠাকুমার কাজ আর কি। তো চলো এখন টাটা।